প্রিয় দর্শক, আজকের আমি যে রেসিপি বানাবো তার জন্যে আমি কিছু মশলা নিয়েছি, এটাকে ভেজে নিতে হবে। এতে আছে গোটা গরম মশলা, ধনে, মরিচ আর সা জিরে আর কিছু গোলমরিচ। এইগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। যতক্ষণ না এটা ভালো গরম হবে ততক্ষণ নাড়াতে হবে, নাহলে যে সা জিরে আছে এটা নিচে পড়ে যায়, ওটা পুড়িয়ে যেতে পারে তাড়াতাড়ি। ওই জন্য এটা কন্টিনিউ নাড়াতে হবে। গ্যাসটা অফ করে দিলাম। গরম কড়াইয়ে বসানো থাকবে, আর তারপরে ঠান্ডা হলে আমি এটাকে শিলে গুঁড়ো করে নেব। এবারে বেটে নেব আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবারে বেটে নেব রসুন। মশলা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বেটে নেব। মাটির একটা ছোট্ট হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতে আমি রান্নাটা করব, তাই গ্যাস জেলে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। আজকের যে রেসিপি বানাবো তার জন্য আমি নিয়েছি আড়াইশো চিকেন। চিকেনে আমি অল্প একটু হলুদ গুঁড়ো আর রসুন থেতো করে আর এক চামচ তেল দিয়ে আমি এক ঘন্টা আগে মেখে রেখেছিলাম। আজকের বানাবো আমি গার্লিক চিকেন
ঘরোয়া পদ্ধতিতে।
এমনি ঘরোয়া পদ্ধতিতে, বেশি কিছু উপকরণ দেব না, যেগুলো না দিলে না সেগুলো দেব। এবারে আপনারা আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন, পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবারে আমি দিলাম সর্ষের তেল। এবারে দেব একটা তেজপাতাকে কেটে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা, আর দেব একটু গোটা জিরে।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, তারপরে দেব যে রসুনটা বেটেছি রসুন বাটা। আর আদা রসুনের সুন্দর গন্ধ ছেড়েছে। আমি একটু হলুদ আর লঙ্কা জলে গুলে দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার লঙ্কা হলুদের জলটা দিয়ে দেব। লঙ্কা হলুদ দেওয়ার পরে সুন্দর একটা কালার চলে এসছে। কালারের জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কা। এবারে আমি এই চামচে দু চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। টক দই দিয়েছি, ওই জন্য আমি ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। স্বাদও হবে, কালার হবে, আর দইয়ের ব্যালেন্সটা হয়ে যাবে। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। এই চিকেনেও কিন্তু আমি রসুন দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি কিছুক্ষণ ঢেকে দেব। এবার একবার আমি খুলে দেখব, আরও একবার ঢেকে দেব।
এবারে দেবো পরিমাণ মতো নুন। যে মশলাটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম ওই মশলা আমি দু চামচ দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেমন চিকেন নেবেন সেরকম আপনারা মশলা দেবেন। আর আমি এই রান্নাটাতে তিনবার রসুন ব্যবহার করব। একবার মেখে রেখেছিলাম, আরেকবার বাটা দিলাম তেলের উপরে, আরেকবার আমি পরে দেব। এটাতে আমি পেঁয়াজ দিলাম না, যেহেতু গার্লিক চিকেন পুরো রসুন দিয়ে রান্নাটা করব, ওই জন্য আমি পেঁয়াজ ছাড়া রান্না করছি। এটা আস্তে আস্তে কষাবো। ঝাল ও গন্ধের জন্যে দেব একটু গোলমরিচের গুঁড়ো। এটা ঝালও হবে, গন্ধটাও সুন্দর হবে, হজমের পক্ষেও ভালো গোলমরিচ। আর এই যে আমি মাটির সরাতে একটু জল গরম দিলাম, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। যে জলটা গরম করতে দিয়েছিলাম জলটা দিয়ে দেব। এবার আমি একটু ঢেকে দিলাম, আস্তে আস্তে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, জলটাও কম টানবে। আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।